যদি এক মিনিট আমি আমল করি আর এটা নিয়মিত করি আমার মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ দেখা যাবে আমার আমল নামায় আমলের বিশাল পাহাড় জমা হয়ে গেছে কিভাবে সেটা কিসে আমল আমরা এক মিনিটের ভিতরে এত আমল করতে পারি কয়েকটা আমরা নজর স্বরূপ বলতে পারি এক মিনিটের ভিতরে আমি যদি সোহান আল্লাহ পড়ি এক মিনিট সোহান আল্লাহ পড়লে একশো বার সুবাহান আল্লাহ বলা যায় এটা পরীক্ষা করে দেখা হয়েছে আপনি পরীক্ষা করে দেখতে পারেন সুহান আল্লাহ আল্লাহ সুহান গনে বার আল্লাহ পড়তে কতক্ষণ সময় লাগে সর্বোচ্চ এক মিনিট সময় লাগে এক মিনিট আপনি একশো বার পড়তে পারেন আর একশো বার সুহান পড়লে কি হবে সহি মুসলিম হাদিসে আসেন সাল্লাম বলেছেন কেউ যদি একশত বার আল্লাহ পড়ে আল্লাহ সুমাতা তাকে এক হাজার নেকি দান করেন এক হাজারটি বিনিময় আল্লাহ তালা তাকে কেমন ময়দানে দান করবেন একশো দেওয়া সোহান পড়লে তাহলে প্রতিদিন যদি আমি এক মিনিট সোহান আল্লাহ পড়ি শুধুমাত্র তাহলে প্রতিদিন আমি এক হাজার করে নেকির মালিক হয়ে গেলাম তিরিশ দিনে তিরিশ হাজার এভাবে হিসাব করেন সারা বছর সারা জিন্দি কি পরিমাণ তারা পিকশা এক মিনিটে আরও কি করতে পারি আমরা এক মিনিটে আমি দশ বার সুরা এক পড়তে পারি কয়বার দশ বার পরে দেখেন এক মিনিটে দশ বার পড়া যায় নয়বার বার কম পক্ষে আপনি পড়তেই পারবেন সালাম তার একা বলেছেন যে তোমাদের মধ্যে কেউ কি প্রতিদিন একবার গোটা কোরআন পড়ে শেষ করতে পারবে সাহবাহ রাম বলো নি আরসাল্লাহ এটা তো কঠিন প্রতিদিন গোটা কোরআন একবার শেষ করা তিনি বলেছেন সুরা এখলাস কুলহাল্লাহ কোরআনে ক্যারিন তিন ভাগের এক ভাগ পড়া সময় পরিমাণ সবের সমতুল্য তাহলে আপনি এক মিনিট সময়ের ভিতরে যদি নয় বার সুরা এখলাস পাঠ করেন তাহলে কয় খতম করেন সওয়াব হলো তিনবার কোরআন শেষ করার সব প্রতিদিন এক মিনিটে আপনি অর্জন করতে পারছেন আল্লাহ সুমাতাল আমাকে প্রতিদিনে চোদ্দশো চল্লিশটা মিনিট দিয়ে থাকেন এখান থেকে একটা মিনিট যদি আমি আমলগুলো করি এবং সারা জীবন নিয়মিত করি আমলের বিশাল বড় পাহাড় ইনশাল্লাহ আমার আমল নামায় যুক্ত হয়ে যাবে